শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বুধবার, দুদিন ব্লগ করিনি। সোমবারের ব্লগটা আজকে আপলোড করেছি, মঙ্গলবার করিনি, সোমবারও করিনি। হ্যাঁ, সোমবারেরটা আজকে করেছি আর মঙ্গলবার করিনি। আজকে আবার ক্যামেরা অন করলাম, কারণ এতটা কাজের চাপ ছিল, টাইম হচ্ছে না, মানে সময়ই পাচ্ছি না যে ক্যামেরা অন করে কথা বলবো। তো চলো, আজকে বুধবার, আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তোমাদেরকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে সবাই ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। কন্টিনিউ করি। স্নান পুজো সমস্ত কিছু সেরে নিয়েছি, এখন শুধু রান্নাবান্না বাকি। আর রান্নাবান্নার পর খাওয়া দাওয়া, আবার রান্নাবান্নার পরের যে কাজগুলো থাকবে, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, গ্যাস মোছা, এইসব কাজগুলো, স্নান পুজো, সকালের বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এখন বাজে পাঁচটা তেতাল্লিশ, ছটা এখনও বাজেনি, তার জন্য ভালো করে রোদ উঠেনি। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, ঘরে একটু অন্ধকার, কারণ কারেন্ট নেই, সেই জন্য অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। দেখো কত বড় মাছ একটা, এই মাছটা আজকে রান্না করব। এই মাছটা আমাদের বাড়ির সামনে একটা দাদু মাছ নিয়ে আসে, রসিক বিল থেকে আসে দাদুটা। তো এটা রসিক বিলের মাছ, এটাকে এখন আমি কাটবো, কেটে নিয়ে তারপরে এই মাছটা রান্না হবে। আর কি কি রান্না হবে সবটাই পরে দেখাচ্ছি, রান্নাটা করে এসে তারপর দেখাচ্ছি। এদিকে দোকানে গেছিলো, এই দেখো দোকান থেকে বাজার নিয়ে এসছে, কি কি আনলো একটু দেখি, দাঁড়াও আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই। প্রথমে তেলটা বের করে নিলাম, তারপর এটা ঢেলে দিই, ভালো হবে সব থেকে। এখানে রয়েছে তেল, আমাদের না দু কিলো করেই তেল নিয়ে আসে, এই যে দু কিলো নিয়ে এসছে, এটা শেষ হবে তারপর আবার নিয়ে আসবে। লিটার হিসাবে আনে না, কিলো হিসাবে নিয়ে আসে ওজন করে। আর এদিকে কাবলি চানা, এই যে সকালবেলা আমি সায়নের বাবাকে বলেছিলাম যে আমার না খুব ঘুগনি খেতে ইচ্ছে করছে, তার জন্য এই যে কাবলি চানা নিয়ে এসছে। কালকে বানাবো, যদি না কালকে সময় পাবো না, কালকে আমার যেতে হবে আলিপুর, তো কালকে বানাবো না, শুক্রবার বানাবো। এই যে কাবলি চানা, এক প্যাকেট হলুদ, এক প্যাকেট জিরের গুঁড়ো, দুটো দশ দশ টাকার দেখো সার্ফ এক্সেল, আর নিয়ে এসছে লঙ্কার গুঁড়ো একটা। লঙ্কার গুঁড়োটা আমাদের এত লাগে না। আর এই মশলাটা কিন্তু এক মাসের নাই, এক সপ্তাহের জন্য, তারপর আবার নিয়ে আসবে, না আমাকে নিয়ে আসতে হবে, ও নিয়ে আসছে এইটুকুন, তারপর আমি নিয়ে আসবো। তো এই এটা এখন ঢুকিয়ে রাখবো পুরোটা। সার্ফটা থাকবে, সার্ফটা বাইরে ঢেলে নেবো কোটোর মধ্যে, কাবলি চানাটাও ঢুকিয়ে রাখবো, আর মশলাগুলো, আর তেলটা রান্নাঘরে চলে যাবে। আজকে সারাদিনে তেমন কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, কেন জানো? আজকে এই বার্থডেটা তোমাদের সাথে শেয়ার করবো সেই জন্য, আচ্ছা ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য। দেখো এই যে বার্থডের সমস্ত কিছু এখানে গুছানো হয়ে গেছে, যতটুকুন মানে সারপ্রাইজ প্ল্যান, এই যে আমাদের এই সুন্দর বউর জন্য এটা ছিল সারপ্রাইজ একটা বার্থডে প্ল্যান। তো সেই দেখো সবাই, এই যে আমরা এই কজনা এখানে রয়েছি, কাউকেই কিন্তু বলে কয়ে বা নিমন্ত্রণ করে আনা না, আমরা নিজেরা নিজেরা এসেছি এখানে সবাই, কারণ যাতে করে বৌমাকে একটু সারপ্রাইজ দেওয়া যায়, মানে সুন্দর বউকে একটু সারপ্রাইজ দেওয়া যায়। তো চলো, এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে, তোমরাও বার্থডেটা দেখো কিভাবে সেলিব্রেশন করি আমরা, আর সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
কি হইছে?
উলু দাও।
শঙ্খ বাজা, হচ্ছে না, শঙ্খটা বাজা। আমাদের করিস না।
ফুদে ফুদে।
কিচ্ছু হয় নাই ঋষি বাবু, কিচ্ছু হয় নাই।
আর কি মারছে কয়, আর কি মারছে পড়ছে দেখতে।
তোমাদের সাথে
না করে করিস না,
করিস না, পরে যাইবো গাইতে পটল তুইলা।
পটল তুলুম কেন? এর এরকম হয়,
জল আনছ না,
ওই যে গ্লাস আছে, ফটো টটো
ইস, দুধের সর দিয়ে একেবারে বয়ালতাছে।
ফটো টটো তুলতাম না। পয়সা টয়সা
হ্যাঁ,
তিনবার তিনবার।
আমি এমনি এই যে পূজার ব্যাপারে শুনি
আশ্রয়া আর ওকে কি হইছে, কি হইতাছে, এটা কি কইতে কইতে আইতাছি আমি জানো।
এই ঘরেই আছে
সোমা, দেখ আত্মা কেরম হয়ে গেছে আমার।
এত ভয় পেলে আমি আর খেলবো না।
খেলিস, এখন তো জানলাম যে তোরা খেলোস।
হুম, পরে তোদেরকে বাদ দিলে কবি আমাদেরকে
শান্তি হইছে, সুমনের দোকানে দেখছি পরে শান্তি হইছে।
নিবি পরে কে পছন্দ করবা আবার।
সত্য আমার বউ সুন্দর হবে দেখি, কালো মানুষের বউ সুন্দর হবে
না, তা তো হবে।
দেখছো
কই শঙ্খ কই?
একটা লোকে ওই
হ্যাঁ, দেখ
আ দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে। আরেকবার একটু ধান দুব্বা দিয়ে হয়ে যাক।
হচ্ছে রে।
হ্যাঁ হয়েছে, সেই সুন্দর করছে। ইস,
না না, মিষ্টি তো কেউ খাওয়াইতেছে না, চঞ্চল খাওয়াইতো।
পছন্দ করে না যে, এই জন্য কেউ দিতেছে না।
এদিকে তুই পেয়ারি বয়, উঠা বয়, উঠা বয়।
চল জানে দেখছো কত সুন্দর।
বাবা আবার এই নাচন মারতাছে।
বাস এটা তোমার বলো।
এটা তোমার, ওই সবই তোমারই।
বসো পাপাই।
বার্থডে
বাসুরে নিয়ে আইছি, তার বাসুর না?
যাও ভিতরে যাও।
বাসুর এখন দান দুবার দেখি একটু
দে, একটু দে।
এবার ভাসুর আশীর্বাদ দিবে। দাও দাও
দে দে।
দাও
তোমার ভাগ্য ভালো বলো।
হ্যাঁ তোর ভাসুরে নিয়ে আইছি নে।
হ্যাঁ ভাসুর এখন আশীর্বাদ দিবে। দাও।
বাসুর তো একটাও নাই, তুই আইছিস ভালো।
হাতটা নাচায় নাচায় দাও।
পাপাইরে ডাক দিলে পাপাই আসবে।
ও তো আসে, এগুলো আমি ভালো পাই।
উলু দাও, উলু দাও। আমি খালি পায়েস খাবো আর গিফটটা দেবো।
এই সময় চুলটা কেরকম উঠতেছে রে?
আশীর্বাদ আগেই দিছি।
বসো বসো পাপাই বসো।
সবাই খাওয়ায় খাওয়ায় পায়েস একদম বউটার আজকে মোটা বানাবে।
লাগে না?
ওই যে প্রদীপটা সরাইতে পরে।
আমি তো পায়েস খাওয়াইলামই না। দাও তো খাওয়াই।
আয় কপাল।
বাবা এই যে শম্পা ঠিক জানে। শম্পা
না আমি আগে থেকে জানি যে ওর দুই তারিখে বার্থডে।
আমরা
আমি তো জানি না। না আমি আমার মনে থাকে না।
বাহ খুব সুন্দর হয়েছে তো।
হ্যাঁ
ওইটা ওইটা নিয়ে
দেখি ছবিটা দেখি। কেকটা কাট, কেকটা কাট। ছবিটা ছবিটা দেখি।
কেকটা কাটা আসল কথা, আগে খাওয়া খাই। কেক শুদ্ধ তো কেক খাওয়া খাই করবে, কেক কাইটা।
কৌটো ছবিটা সেই সুন্দর হয়েছে না?
কবে উঠায় নিছিলি তুই?
তুই সামনে যা, সামনে যা।
কৌশিকী হ্যাপি বার্থডে টু you. কল্পনা বল, হ্যাপি বার্থডে বল কল্পনা।
ওই ওকে নে, ওর ছবি উঠো।
কৌশিকী রানী।
আর কে কইবো শাড়ি শুড়ি পইরা কয় না।
হাজবেন্ডকে আগে খাও।
ওই যে মা খাও।
পয়সা গেল গার উইরা, পয়সা গেল গা উইরা।
পয়সা ধর, পয়সা ধর, পয়সা ধর।
গেছে গা। দাও দাও না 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 আগে আগে না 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 ডিম নাই, নিরামিষ এটা।
ডিম না,
আমাবস্যা যে ও খাবে
খাবে না। আমিও খাইতাম না।
ইস কেক পড়ে যাইতেছে।
ওইটা তোমারই এটা।
খাও খাও।
কয় খায়া লাইতে।
খাই লাইতে।
আমাকে দিস না, আমি খাই না কোনোদিন।
আরে আজকে খায় দেখো।
নিরামিষ বলে।
আমি সুগারের মানুষ না, এগুলো মুখেও দেয়।
হুম হুম হুম। এ রাম নেই যে নিজের মুখে মাইখা নিতেছে, চিন্তা করা যায়। দেখো মাখো, নিজে নিজে মাখো একটু।
এই বোমারে দাও।
সামান্য দিবা।
দাও পুচকিটাকে।
করছে।
সাম্পা
আমাকে সামান্য দিস না।
বাবাই বসো না।
হুম, বসছি।
আমি হাত দিয়ে খাই বাবা।
সুগারের মানুষ না,
ভয় পাই রে, অনেক রোগ ধরে
এটা দেই মুচ্ছা
একটুই খাওয়াই।
অন্য দেই মুছা তুই।
জল নাই। আরে না, অন্য করছে এর লাগে বললাম আম্মু ই করছি।
আমি প্রসাদ নিয়ে গেছিলাম তোমার। তাই তো পাস না? কখন গেছিলি কখন?
এই তো কখন হবে, দশ পনেরো মিনিট, বিশ মিনিট
ও, আমি মুনিদের বাড়ি গেছি। ভবিষ্যৎ
আর হাফ বাটি পায়েস আজকে কৌশিকে খাইছে এই যে।
এটাও খাবে তো, এগুলো ফেলতে হয় না।
হ্যাঁ,
দেখি চুড়িদারটা তো কত
লাড্ডু ফাড্ডু সব কিছু।
তো গাইজ তোমরা তো দেখলেই বার্থডে সেলিব্রেশন হয়ে গেল। এখন আমরাও এখানে একটু খাওয়া দাওয়া করব, করে বাড়ি চলে যাব। তো আর ক্যামেরা অন করতে পারবো না, আমার মোবাইলের চার্জ শেষ। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।